ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড, গুরুশক্তি ও ব্রহ্মচর্য প্রচার। আরও একটা কথা আমার মনে বারংবারই জাগে যে ব্রহ্মচর্য প্রচারকদের আজ যাহা প্রয়োজন তাহা গুরুখ্যাতি নহে, পরন্তু প্রয়োজন হইতেছে গুরুশক্তির। গুরুখ্যাতি ব্রহ্মচর্য প্রচারের মধ্যে যত জঞ্জাল সৃষ্টি করে, পরন্তু গুরুশক্তি কাজ করে সকলের অদৃশ্যে, সকলের অজ্ঞাতসারে, নিরতিশয় প্রচ্ছন্নভাবে। শয়ন ও নামজপ। বৈকালবেলা শ্রী শ্রী babamoni হেদুয়াতে বেড়াইতে গেলেন। কয়েকটি ভক্ত তাহাকে ঘিরিয়া তৃণের উপর বসিলেন। নানা আলোচনা হইতে লাগিল। শ্রী শ্রী babamoni বললেন, এমন অভ্যাস করবে যেন রাত্রিতে নিদ্রা অবস্থাতেও মনে মনে ভগবানের নাম জপ চলতে থাকে। শোবার সময় বিছানায় গিয়েই কাত হয়ে পড়বে না, আসন করে সরল মেরুদণ্ডে শয্যার উপর বসে প্রথমত কয়েকবার যোনি মুদ্রা করবে এবং মনটাকে এনে ভ্রু মধ্যে স্থাপিত করবে। তারপরে নাম জপ করতে থাকবে। নাম জপ করতে করতে যখন আপনি গভীর নিদ্রা এসে যাবে, তার আগে পর্যন্ত আর শয্যার সঙ্গে পৃষ্ঠ সংযোগ করবে না। প্রেম ও ব্রহ্মচর্য। প্রশ্ন, এতে লাভ কি? শ্রী শ্রী babamoni, লাভ ব্রহ্মচর্য। বিভীষিকার মধ্য দিয়ে ব্রহ্মচর্য লাভ হয় না, হয় প্রেমের মধ্য দিয়ে। প্রেম সে ভগবানের নাম করো, আপনি তোমার ব্রহ্মচর্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। ঘুমোবার আগে মনকে সকল ভয় থেকে, সকল আশঙ্কা থেকে, সকল দুশ্চিন্তা থেকে মুক্ত রাখতে হবে। তাই ভগবানের নাম করা। দেশের সেবা ও ব্রহ্মচর্য। প্রশ্ন, দেশের সেবার দ্বারা কি ব্রহ্মচর্য লাভ করা যায় না? শ্রী শ্রী babamoni, কেন যাবে না? প্রেম সে দেশের সেবা করলে সকল অব্রহ্মচর্য আপনি দূর হয়, আপনি চিত্তশুদ্ধি আসে। প্রেম অসাধ্য সাধন করে, প্রেমই মনুষ্যত্ব দান করে। যেভাবে দেশের সেবা করলে তোমার প্রেম বাড়বে, যেন তাই তোমার ব্রহ্মচর্যের সহায়।
প্রেম মানে কি? আসক্তি নয়। প্রেম মানে স্বার্থবুদ্ধিহীন অহেতুক অনুরাগ। কেন দেশের সেবা করতে ভালো লাগে সেই কারণটিকে যখন খুঁজে পাবে না, তখনই জানবে প্রেম হয়েছে। প্রথম প্রথম তোমার দেশসেবার প্রবৃত্তি হয়তো কারণকে আশ্রয় করে জাগ্রত হবে, কিন্তু দেশসেবার সঙ্গে সঙ্গে নিঃস্বার্থপরতার অনুশীলন করতে চেষ্টা করলেই ক্রমে দেশের প্রতি অকারণ অনুরাগ জন্মাবে। তখনই জানবে তোমার দেশসেবার ব্রতগ্রহণ সার্থক হতে চলল, তোমার ব্রহ্মচর্য সুপ্রতিষ্ঠার পথে এলো। দিনরাত দেশের মঙ্গল, দোষের মঙ্গল নিয়ে নিজেকে ব্যস্ত রাখো, আর রাত্রিতে শোবার সময় এলে ভগবানের পাদপদ্মে নিজেকে সঁপে দাও। শয়ন ও দেশহিত চিন্তা। প্রশ্ন, শোবার সময় দেশের হিতচিন্তা করলে দোষ কি? শ্রী শ্রী babamoni, মনের দিক দিয়ে দোষ নেই, কিন্তু দেহের দিক দিয়ে আপত্তি আছে। নিদ্রা বিশ্রামের জন্য। এই বিশ্রাম না হলে মানুষ প্রকৃত পরিশ্রমের কাজগুলি উপযুক্তভাবে করতে পারে না। ভগবানের নাম করতে করতে যে নিদ্রা হয়, সে নিদ্রা দেহকে গভীর বিশ্রাম দেয়, পূর্ণ শান্তি দেয়। কিন্তু দেশের সেবার চিন্তা করতে করতে নিদ্রা এলে সে নিদ্রা অধিকাংশ সময়ই নানা চিত্ত চমৎকারী স্বপ্নে পূর্ণ হবে এবং তাতে পূর্ণ বিশ্রামের ব্যাঘাত ঘটবে। তাই ভগবানের নাম করতে করতেই ঘুমানোই উৎকৃষ্ট পন্থা। কর্মযোগ। সর্বশেষে শ্রী শ্রী babamoni বললেন, তোমরা অনেক সময় মনে করো যে দেশের সেবার সঙ্গে ভগবানের নামের বিরোধ আছে, কিন্তু প্রকৃত কথা তা নয়। কাজ করবে হাতে আর নাম করবে মনে, তাতে কাজগুলি অশুদ্ধতাহীন হবে, নাম সেবাও আলস্যহীন হবে। মঠ সৃষ্টি করে দিবারাত্রি আলস্যের সেবা করাই ভগবানের নামের উদ্দেশ্য নয়। তোমার প্রত্যেকটি কর্মের মেরুদণ্ডকে শক্ত করে দেবার জন্যই ভগবানের নাম। কর্মসাধনার মধ্য দিয়ে ভগবানকে উপলব্ধি করাই হচ্ছে মানুষের মতো মানুষের লক্ষ্য। ধর্ম সাধনার নাম করে তো আলস্যে জীবনযাপন করা কখনো যথার্থ মানুষের লক্ষ্য হতে পারে না। কর্মসংগ্রামের কঠোর কোলাহলের মধ্যেও মনকে স্থির রাখার নামই যোগ সাধন। সর্বকর্ম পরিত্যাগ করে ভিক্ষা করে খাওয়া আর নাক টেপাটেপি করার নাম যোগ সাধন নয়। আলস্য কখনো যোগাভ্যাসের অঙ্গ হতে পারে না। নিরলস কর্মই যোগাঙ্গ। হরি ওম।